আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের মর্নিং ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি একা নেই, আজকের ভিডিওতে আমাদের সাথে আছে আমাদের ক্লাবের প্রো সাইকেলিস্ট আকরাম হোসেন। তো
আসসালামু আলাইকুম।
আমরা জানি বর্তমান সময়ে আসলে যে আমাদের 5-10 মিনিটের একটা পথ হাঁটতো আমরা রিক্সা নিই, আর সেই জায়গায় আকরাম টেকনাফ থেকে তেঁতুলিয়া সাইকেল চালিয়ে প্রায় 1000 কিলোমিটার পাড়ি দিয়েছে। এবং এই ব্যাপারে আমরা কিছু আকরামের সাথে আজকে কথা বলবো সাইকেলিং নিয়ে। তো আকরাম, তুমি যে এই 1000 কিলোমিটার পাড়ি দিলা যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, মানে এই একটা করার চিন্তা কিভাবে আসলো এই জিনিসটা করার?
আচ্ছা, এই চিন্তাটা আসলে বিভিন্ন জায়গা থেকে আসে। যেমন হচ্ছে এটা একটা ব্যক্তিগত চ্যালেঞ্জের মতো, মানে যারা সাইক্লিং করে তাদের কাছে এটা একটা অ্যাচিভমেন্টের মতো, সেই জায়গা থেকে আসে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে ধরেন প্রকৃতি ভ্রমণের উদ্দেশ্যে, হ্যাঁ, কারণ সাইক্লিং করে কিন্তু প্রকৃতিটা খুব কাছ থেকে এনজয় করা যায়।
কাছ থেকে দেখা যায়, রাইট। হ্যাঁ,
তারপর আরো বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে আরেকটা হচ্ছে মানে আপনার সাইক্লিং করে বের হলে এত দূরে যাইলে এটা একটা অ্যাডভেঞ্চার ফিল হয়, অর্থাৎ আমি একটা দুঃসাহসিক অভিযানে বের হয়েছি, এরকম আর কি।
যাচ্ছে, হ্যাঁ, রাইট,
এগুলো থেকেই আসে মূলত উৎসাহটা।
আসে, আচ্ছা আচ্ছা। তো সাইকেলিং তো আমরা জানি তুমি রেগুলার বাহন হিসেবে ইউজ করো, যতদূর জানি, অন্য কোনো বাহন ইউজ করো না খুব একটা, দরকার না হলে। তো এই ক্ষেত্রে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে তোমার কি মনে হয় যে সাইকেলিংটা আসলে কতটুকু সুবিধা বা অসুবিধা আমাদের রেগুলার বাহন হিসেবে ইউজ করার জন্য?
হ্যাঁ, আমি সাধারণত সাইকেলই ব্যবহার করি, লোকাল গাড়ি খুব একটা ব্যবহার করি না। আর এটার সুবিধা অসুবিধা দুইটাই আছে। সুবিধা বলতে ধরেন এটা স্বাস্থ্যকর, ব্যায়ামের মতো, এটা পরিবেশ বান্ধব। তারপর হচ্ছে এটা অর্থ সাশ্রয়ী, তারপর সময়ও বাঁচে, ট্রাফিক জ্যাম এড়ানো যায়। আর অসুবিধাও আছে। অসুবিধা বলতে ধরেন খুব সতর্ক থাকতে হয়, না হয় ছোটোখাটো দুর্ঘটনাও ঘটে যায়।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার বৃষ্টি হলে, অতিরিক্ত গরমে, অতিরিক্ত শীতে একটু কষ্ট হয়।
হ্যাঁ, মানে খুব একটা রাফ ওয়েদার গুলোতে প্রবলেম হয়ে যায়।
তারপর রাস্তাঘাট খারাপ থাকলে সেখানে চালাতে কষ্ট হয়।
হ্যাঁ, কিন্তু মোটামুটি সুবিধাটাই বেশি। হ্যাঁ, বেশি, রাইট।
সুবিধাটাই বেশি।
আচ্ছা, তো তুমি তো সাইকেলিং এর পাশাপাশি রানিংও করো যতদূর জানি। তো সাইকেলিং কি কোনোভাবে তোমাকে রানিং এ হেল্প করেছে, তোমার কি মনে হয়?
হ্যাঁ, সাইকেলের পাশাপাশি আমি অল্প স্বল্প ওই Latifpur Morning Club থেকে মূলত অনুপ্রাণিত হয়ে অল্প স্বল্প রান করি। সাইক্লিং থেকে এটা অনেক, মানে সাইক্লিং এর মাধ্যমে এটা হেল্প পাওয়া গেছে।
হুম হুম
যেমন ধরেন সাইক্লিং এ আমাদের পায়ের পেশিগুলো শক্তিশালী হয়, যেটা কিনা রানিং এ সহায়তা করে।
হুম হুম রাইট, সহায়তা করে।
এছাড়া আমাদের যে কার্ডিওভাস্কুলার, এটা সাইক্লিং এর মাধ্যমে উন্নতি হয়, কার্ডিওভাস্কুলার ফিটনেসটা উন্নতি হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সে আমাদের যে এন্ডুরেন্সটা আসলে, হ্যাঁ,
যেটা কিন্তু রানিং এ আপনার ওই দীর্ঘস্থায়ী যে, হ্যাঁ, আপনার এটা ক্রিয়েট হয়,
রান করার যে একটা টেন্ডেন্সি ওটা ক্রিয়েট হয়। হ্যাঁ, কারণ তুমি লং যে ডিস্টেন্স যখন সাইকেল করো সেটা তখন লং রান আসলে হেল্প করে, রাইট।
হেল্প করে। এভাবে সাইক্লিংটা আপনার হেল্প করে আর কি রানিং।
আচ্ছা আচ্ছা। তো তোমার এই যে রানিং, সাইকেলিং এগুলো নিয়ে তোমার কোনো পার্সোনাল গোল আছে, মানে ফিউচারের জন্য আর কি?
সাইক্লিং আমার গোল হচ্ছে আপাতত আমি প্রায় 30টা জেলার মতো ঘুরেছি।
আচ্ছা, বাংলাদেশের 30টা জেলা তুমি অলরেডি চলে গেছো।
হ্যাঁ, মানে টাচ করেছি আর কি সাইকেল নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো বাকিগুলো আমার টাচ করার ইচ্ছা আছে।
that means 64 জেলা তুমি সাইকেল নিয়ে ভ্রমণ করার ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে। আমি কিন্তু ওই আপনার পোস্ত বরাবর যে ক্রস কান্ট্রি রাইড ওইটাও করছি।
আচ্ছা, তুমি হ্যাঁ আগরতলা থেকে যেটা মুজিবনগর সেটাও করেছো।
হ্যাঁ, মুজিবনগর টাকা হ্যাঁ, সেটাও।
আচ্ছা, Very good. তো এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এগুলোর পাশাপাশি আর কোন জিনিসগুলো আমাদের দরকার মনে হচ্ছে তোমার যে ফিটনেস ধরে রাখার জন্য আমাদের?
ফিজিক্যাল অ্যাক্টিভিটির পাশাপাশি অনেক কিছুই দরকার, যেমন সুষম খাবার, তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম, মানে রেস্ট দরকার পরিমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে একটা রুটিন বা শৃঙ্খলা, এগুলা ফলো করা উচিত আমাদের।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ, সব হাইড্রেশনটাও একটা ইম্পর্টেন্ট।
এক্সারসাইজ তো এটা বলা, আর হাইড্রেশন, বিশেষ করে অ্যাক্টিভিটিতে,
হ্যাঁ, হাইড্রেশনটা অনেকে ইগনোর করে।
অ্যাক্টিভিটিতে হাইড্রেশনটা গুরুত্বপূর্ণ,
তো that means আসলে সব কিছু আসলে ব্যালেন্স করতে হবে আর কি।
ব্যালেন্স করতে হবে।
তো ঠিক আছে, ধন্যবাদ আজকের ভিডিওতে আসার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।